সেই পর্বে দাঁড়িয়ে একটি দুটি চমকপ্রদ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তৃণমূল কংগ্রেসের দক্ষিণ কলকাতার প্রার্থী Mala Roy, শ্রীমতী Mala Roy এবং Basirhat এর প্রার্থী হাজী নুরুল ইসলামের মনোনয়নে গুরুতর গলদ রয়েছে, যা আমাদের বিচারে আইন মেনে হয়নি, নির্বাচনী বিধি মেনে হয়নি। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সংশ্লিষ্ট প্রার্থীরা ওই দুই প্রার্থীর মনোনয়ন বাতিলের আবেদন জানিয়েছেন। আমাদের Basirhat কেন্দ্রের প্রার্থী শ্রীমতী Rekha Patra এর যে অভিযোগ, সেই অভিযোগ সেই অভিযোগ হলো হাজী নুরুল ইসলাম পঞ্চদশ লোকসভার সদস্য ছিলেন, তিনি লোকসভার মেম্বার ছিলেন। সেই পঞ্চদশ লোকসভা শেষ হয়েছে দু হাজার চোদ্দ সালের আঠেরোই মে। হাজী নুরুল ইসলাম এবারে মনোনয়ন দাখিল করেছেন সাতই মে, দু হাজার চব্বিশের সাতই মে। নির্বাচনী যে হলফনামা জমা দিতে হয়, সেই হলফনামা অনুযায়ী কোনো প্রার্থীর শেষ দশ বছরে যদি কোনো কারণে কোনো ধরনের সরকারি পরিষেবা নেওয়া বা সরকারের থেকে নেওয়া কোনো বিধিবদ্ধ স্ট্যাটিউটারি বিল বাকি থাকে, সেই বিল তাকে মিটিয়ে দেওয়ার কথা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে তার যে সরকারের ঘরে কোনো বকেয়া নেই তা নির্বাচনী হলফনামায় জানানোর কথা। হাজী নুরুল ইসলাম আঠারোই মে দু হাজার চোদ্দ পর্যন্ত লোকসভার সদস্য ছিলেন। তিনি মনোনয়ন দাখিল করেছেন সাতই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠারোই মে দু হাজার চোদ্দ থেকে তার দশ বছর পূর্ণ হওয়ার কথা আঠারোই মে দু হাজার চব্বিশ, দশ বছর। কিন্তু সেই দশ বছর পূর্ণ হওয়ার বারো দিন আগে তিনি মনোনয়ন দাখিল করেছেন। তাই নির্বাচনী আইন অনুযায়ী, বিধি অনুযায়ী তাকেও নো ডিউ সার্টিফিকেট তার হলফনামায় দেওয়া উচিত বা বাধ্যতামূলক। কিন্তু আমরা হাজী নুরুলের যে মনোনয়ন দেখেছি, তার হলফনামা দেখেছি, তাতে তিনি নো ডিউ সার্টিফিকেট জমা দেননি।
and it's a defect of substantive nature. সেই কারণে আমাদের প্রার্থী Rekha Patra হাজি নুরুলের মনোনয়ন বাতিল করার আবেদন নির্বাচন কমিশনের কাছে জানিয়েছে। আপনারা জানেন যে বীরভূমে আমাদের যে প্রার্থী ছিলেন প্রাক্তন আইপিএস শ্রী দেবাশিস ধর, তার মনোনয়নও নির্বাচন কমিশন এই নো ডিউ সার্টিফিকেট জমা না করার জন্য বাতিল করেছিল। আমাদের দাবি, আমাদের প্রার্থী Basirhat এ শ্রীমতী Rekha Patra এর দাবি যে নিয়ম মতো যেহেতু হাজি নুরুল ইসলাম তার নো ডিউ সার্টিফিকেট জমা করেননি এবং সেই জমা করার শেষ সময় ছিল মনোনয়ন দাখিলের শেষ দিনের তিনটে পর্যন্ত, অর্থাৎ চোদ্দই মে থ্রি পি এম এই ছিল তার নো ডিউ সার্টিফিকেট জমা করার শেষ সময়। তো তার মধ্যেও যেহেতু উনি করেননি, তাই আমরা ওখানকার নির্বাচনী আধিকারিক এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই মনোনয়ন, যেভাবে আমাদের এক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, আপনাদের ওই মনোনয়ন বাতিল করতে হবে। আমাদের প্রার্থীর দাবিও তাই। দ্বিতীয়, দক্ষিণ কলকাতার প্রার্থী Mala Roy, সেই Mala Roy কলকাতা পুরসভার চেয়ারপারসন রয়েছেন। কলকাতা পুরসভার চেয়ারপারসন থাকা যে বিধিবদ্ধ আইনগুলি রয়েছে তাতে তা একটি অফিস অফ প্রফিট, এবং পুরনো যে আইন অফিস অফ প্রফিটের, নতুন যে বিজ্ঞাপিত সংস্থাগুলির যে তালিকা, পশ্চিমবঙ্গের যে তিরিশ একত্রিশটি তালিকা রয়েছে, কোন কোন সংস্থা অফিস অফ প্রফিটের মধ্যে পড়বে বা পড়বে না, অর্থাৎ এক্সেমটেড যে প্রতিষ্ঠান, তার মধ্যে কলকাতা পুরসভার নাম নেই। তাই কলকাতা পুরসভার চেয়ারপারসন থাকাকালীন তিনি হলফনামা সেখান থেকে পদত্যাগ না করে দক্ষিণ কলকাতার প্রার্থী হিসাবে যদি মনোনয়ন দাখিল করে থাকেন, তাহলে অফিস অফ প্রফিট যে আইন তা তিনি লঙ্ঘন করেছেন এবং আমাদের প্রার্থী শ্রীমতী দেব শ্রীমতী Debashree Choudhury তারও প্রার্থীপদ বাতিল করার জন্য আবেদন জানিয়েছেন। শুধু ওখান থেকে তিনি কর্পোরেশন থেকে তিনি বেতনই নেননি, বেতনের সঙ্গে সঙ্গে ওই যে অফিসের চেয়ারে বসেছেন, তার গাড়ি ব্যবহার করেছেন, অফিস চলাকালীন সেখান থেকে ফোন করেছেন, কর্পোরেশনে তার অফিসে বসাকালীন কর্পোরেশনের পানীয় জল খেয়েছেন। সবই হচ্ছে অফিস অফ প্রফিটের যে প্রফিট তা এনজয় করা আইনগতভাবে। তর্কের খাতিরে যদি ধরেই নিই কেউ বলেন যে আমি তো ওখান থেকে বেতন নিই না, কিন্তু অফিস অফ প্রফিটের আইনের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা বলে আপনি বেতন না নিলেও অফিস অফ প্রফিটের বিজ্ঞাপিত পদ থেকে আপনি সেই পাওয়ার যদি এনজয় করেন, অর্থাৎ Shrimati Mala Roy chairperson Kolkata corporation itself হচ্ছে অফিস অফ প্রফিটের পাওয়ার এনজয় করা, এই নামটুকু ব্যবহার করা। তাই অফিস অফ প্রফিট বিধিও দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী ভঙ্গ করেছেন। আমরা তারও প্রার্থীপদ বাতিলের জন্য দাবি জানিয়েছি, নির্বাচন কমিশনকে বলেছি, দুই প্রার্থী যেমন জানিয়েছে, দলের তরফ থেকেও দাবি জানানো হয়েছে যে হাজি নুরুল ইসলামের নো ডিউ সার্টিফিকেট নেই এবং অফিস অফ প্রফিটের পদ এনজয় করার সাথে সাথে তা নির্বাচন কমিশনকে লুকিয়ে রেখে না জানিয়ে তিনি মনোনয়ন দাখিল করেছেন দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তা এই দুই প্রার্থীপদ নির্বাচন কমিশন বাতিল করবে বলে, তাদের মনোনয়ন বাতিল করবে বলে আমাদের বিশ্বাস।
দুটো কথা বলবো শুধু, দেখ কেমন লাগে, আর দু নম্বর হচ্ছে এক মাঘে শীত যায় না। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দেখলেন দীর্ঘ সাংবাদিক বৈঠক, সেখানে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি পুরো ব্যাপারটা ব্যাখ্যা করলেন। তাই এই নিয়ে নতুন করে ব্যাখ্যা করার আর কিছু নেই, কি কারণে, কেন, কোথায়, কার কি প্রার্থীপদ, সমস্ত কিছুই তিনি অত্যন্ত অত্যন্ত ডিটেলসে সেটা ব্যাখ্যা করেছেন। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে এই রাজ্যের শাসক দলের ভরাডুবি হবে এটা কার্যত নিশ্চিত, এবং সেই জায়গাটা কিন্তু বিভিন্ন রকম যে প্রাক নির্বাচনী সমীক্ষা সেই জায়গাটাতেও কিন্তু স্পষ্ট হয়ে উঠছিল। ফলে সকলেই মনে করছিলেন যে কোথাও গিয়ে যখন হার নিশ্চিত এরা বুঝতে পারছে, অ্যাটলিস্ট খেলাটা যেটা হবে অর্থাৎ নির্বাচনটা যেটা হবে সেই নির্বাচনটাকে এরা নির্বাচনের মতো হতে দেবে, কেননা সেখানে কায়দা কানুন করতে গেলে খুব একটা কিন্তু লাভ হবে না। কিন্তু ওই বলে না, কয়লা হাজার ধুলেও যায় না ময়লা, এদের অবস্থা হয়েছে তাই। বিজেপি একজন প্রার্থী করেছিল, প্রাক্তন আইপিএস, তার সঙ্গে শাসক দল কি করেছে, তার সঙ্গে ওই তৃণমূলের সরকার কি অসভ্যতা করেছে, কি চরম মানসিক নির্যাতন করেছে ভদ্রলোককে, সে তো আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু সেই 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 জায়গায় তার প্রার্থীপদ আটকানোর জন্য যে নোংরামিটা করেছিল সেটা কহতব্য নয়।
প্রকাশ্যেই খোদ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী বলেছিলেন যে আমরা তো নো ডিউজ সার্টিফিকেট দিইনি, দেখি কি করে লড়ে, এই ধরনের কথাবার্তা বলেছিলেন না? আপনার ভয়টা কিসের? আপনি বলেন নাকি আপনি তিনশো বছরের উন্নয়ন করেছেন, গোটা বাংলায় সবাই আপনার দলের লোক হয়ে গেছে, তাহলে এই লোকটার নো ডিউ সার্টিফিকেট আপনি আটকে রেখেছিলেন কি করে? যখন নির্বাচন কমিশনে যাওয়া হলো তারা বলেছিল দেবাশিসবাবু লড়তে পারেননি, কিন্তু নির্বাচন কমিশন কি নিয়ম করে দিল যে কেউ এরকম সরকারি পদ ছাড়লে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার নো ডিউ সার্টিফিকেট দিয়ে দেওয়া দিতে হবে, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটা দিয়ে দেওয়া যায়। আমরা নিজেরাও চাকরি করেছি, আমরাও জানি বেসরকারি সংস্থা হতে পারে, সেখানেও নো ডিউ সার্টিফিকেট নিতে হয়। যেদিনকে আমাদের চাকরি জীবনের শেষ দিন হয় সংশ্লিষ্ট সংস্থায়, সেদিনকে মোটামুটি ধরুন ছটা বা সাতটার সময় কলিগদের গুড বাই করে বেরিয়ে আসা হয়, তিনটে থেকে এই প্রসেসটা চালু হয়। I card জমা দেওয়া থেকে আরম্ভ করে লাইব্রেরি বা অন্য যেখানে যা ডিউজ আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়ে সেই সইটা করিয়ে নিয়ে এসে লাস্টে এইচআরকে জমা দিয়ে বেরিয়ে আসা হয়। এমন কিছু বিশাল ব্যাপার নয়। হ্যাঁ, ধরে নিলাম একজন একজন এমন জায়গায় রয়েছেন যার হাত দিয়ে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, তাকে সেটাই তার কাজ ছিল। সেটা তিনি যখন চাকরি ছাড়তে চাইছেন দু পাঁচ দিন আগে থেকে শুরু করলেই সেই হিসেবটা হয়ে যায়। আর আজকের দিনে তো সবই অনলাইন হয়, সেটা করতে এমন কিছু কি সময় লাগে? কিন্তু না, ওই যে নচ্ছারগিরি করতে হবে, নোংরামি করতে হবে। আর তাই এবার কিন্তু চোখে চোখ রেখে লড়াইটা শুরু করে দিল বিজেপি, যে তোমরা নোংরামি করেছো তো এবার দেখো মজাটা কাকে লাগে। প্রার্থী পদ শেষ মুহূর্তে বাতিল হয়ে গেলে একটা প্রার্থী রয়েছেন, তার হয়ে প্রচার চলছে, কর্মীরা তাকে চিনছেন, স্থানীয় মানুষ চিনছেন, ভোটাররা চিনছেন, মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। শেষ মুহূর্তে এইভাবে প্রার্থী যদি সেখানে লড়তে না পারেন, অবভিয়াসলি সেখানে এফেক্ট পড়বেই। আর সেই জায়গাটা নিয়ে সেই ফাঁকটা গলে এমনি তো কেষ্ট নেই, ভোট লুট তো আর করতে পারবে না, চরম চরম তো করতে পারবে না, গুড় বাতাসা তো খাওয়াতে পারবে না, পুলিশকে ঘড়ি ধরে বলতে পারবে না বম মেরে দেবো যাও, নাহলে সবকিছু ঠান্ডা করে দেবো। সেই কেষ্ট তো এখন তিহারে বিহার করছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তাহলে তাহলে এই নচ্ছারগিরিগুলো করতে হবে। আর এরা করে ভেবেছিল যে আমরা একতরফা করব। আসলে কাঁচের ঘরে বসে না কোনোদিন ঢিল ছুটতে নেই। তাদের দিকেও যে পাল্টা আসতে পারে, পাল্টা যে বিজেপি সেটা করে দেখিয়ে দিতে পারে, সেটা তারা ভাবতে পারেনি। আর তাই বিজেপিতেও টেকনিক্যাল লোক কম নেই, টেকনিক্যাল মানে রাজনীতির টেকনিক্যাল লোক বলছি, তারা ঠিক ধরেছেন কোন জায়গাটায় হয়েছে, কোন জায়গাটায় কি প্রবলেম হয়েছে। আরে যাই হোক, এরা তো পোরখাওয়া রাজনীতিবিদ, একটা আছে তো টিম, তারা সেগুলো সব স্ক্রুটিনি করেন, দেখেন। এবার দেখুক শেষ মুহূর্তে কি করে। তবে এবার নির্বাচন কমিশনেরও অগ্নি পরীক্ষা চলে এলো। তারা যেভাবে দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল করেছিলেন, নমিনেশনটা ক্যান্সেল করেছিলেন, এবার কি সাহস দেখাবেন এই দুজনের করতে? কারণ টেকনিক্যাল জায়গায় কিন্তু কারেক্টলি ধরেছে। এখন তার মাঝখানে কোনো ফাঁক গলে যাবে কি না, বা ওই ব্যাকডেটে কিছু হয়ে যাবে কি না, এখানকার তো আবার ওই নির্বাচন কমিশনের আধিকারিক, বিশ্বাস কিছু নেই। কেননা আমরা তো দেখেছি যে দু দুজন অফিসারকে সরিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন।
যে তোমরা ভাই একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছো, তোমরা পুরো ব্যাপারটাকে ম্যানুপুলেট করছো, সেই জন্য সরিয়েছে, তার জায়গায় নতুন লোক এসছে। কিন্তু যারা এসছে তারা কতখানি চটিচাটা, তাদের মেরুদণ্ড কতখানি সোজা আছে সেটাও তো প্রশ্নচিহ্নের মুখে রয়েছে। যেভাবে দেবাশিস বাবুকে সরিয়ে দেওয়া হয়েছিল নির্বাচনী ক্ষেত্র থেকে, এবার তৃণমূলের ক্ষেত্রেও কি সেটা করে দেখাতে পারবে? পারুক না পারুক, এই যে মেন্টাল ব্যাটলটা, ধাক্কাটা দিচ্ছি, শেষ অবধি লড়াইটা করছি, চোখে চোখ রেখে লড়াই করছি, ছাড়বো না, এক ইঞ্চি জমিও ছাড়বো না, ওই কে কি ভাবছে না ভাবছে কিচ্ছু এসে যায় না। এই আপদ বিপদগুলোকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে, সেটাই এক এবং একমাত্র লক্ষ্য, সেটা কিন্তু বিজেপি বুঝিয়ে দিচ্ছে। আর সেই সেই বোঝানো যত জোরদার হচ্ছে তত কিন্তু জ্বালা যন্ত্রণা বাড়ছে। কি বলবেন বন্ধুরা, সঠিক পদক্ষেপ বিজেপির? এইভাবে যেখানে নমিনেশনে ভুল রয়েছে সেই প্রার্থীপদ বাতিলের জন্য যে আবেদন করেছে, চোখে চোখ রেখে লড়াইটা করেছে, দেবাশিস ধরের বিরুদ্ধে যে অন্যায়টা হয়েছিল তার পাল্টা প্রত্যুত্তরটা দিয়েছে এবং এইভাবে লড়াইটা করছে, মানে শেষ ইঞ্চি অবধি, গণনা অবধি, গণনার পরবর্তী সময় অবধি এক ইঞ্চি জায়গা দেবো না, লড়ে নেবো পুরোটা। এই যে মেন্টালিটিটা, এটাতে কি পশ্চিমবঙ্গের যারা ভোটার রয়েছেন তারা আরও বেশি উদ্বুদ্ধ হবেন ওই আপদ বিপদগুলোকে ঝেঁটিয়ে গঙ্গায় ফেলে বঙ্গোপসাগরে ছুঁড়ে দিতে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।